আসসালামু আলাইকুম, farjana's recipe নতুন আরও একটি এপিসোড দেখার আমন্ত্রণ আপনাদের সবাইকে। আমি আজকে আপনাদের করে দেখাবো কোনো রকম পাটা পোতা বা বাটাবাটির ঝামেলা ছাড়াই চারটি ভিন্ন স্বাদের কাঁঠালের বিচির ভর্তা। আর বিশ্বাস করেন, এই চার ধরনের ভর্তা যেদিনই বাসায় তৈরি করবেন সেদিন কিন্তু অবশ্যই ভাতের চালটা একটু বাড়িয়ে দেবেন, না হয় ভাতে টান পড়ে যাবে। এটা আমার গ্যারান্টি রইল। তো আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার প্রতিটা ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে বেল বাটনে একটা ক্লিক করে দেবেন। তো চলুন গিয়ে দেখে নিই চারটি ভিন্ন স্বাদের কাঁঠালের বিচি ভর্তা তৈরি করার সম্পূর্ণ প্রস্তুত প্রণালী। এখন প্রথমেই আমি আপনাদের করে দেখাবো চিংড়ি মাছের কাঁঠালের বিচির ভর্তা। চুলার মিডিয়াম হিটে একটা প্যানের মধ্যে দিয়ে দেব মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণ নর্মাল পানি, মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ কাঁঠালের বিচি। আর একটু খেয়াল করুন, আমি কিন্তু বিচিটা আগে থেকে এর ওপরে সাদা এবং লাল আবরণটা পরিষ্কার করে নিয়েছি। এখন একটা স্প্যাচুলা দিয়ে পানি আর বিচিটাকে হালকা একটু নেড়ে চেড়ে প্যানে আবার ঢাকনা দিয়ে দেব চুলার মিডিয়াম হিটে পনেরো থেকে বিশ মিনিটের জন্য, যেন বিচিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন, বিশ মিনিট পর বিচির মধ্যে থাকা সম্পূর্ণ পানিটাই কিন্তু শুকিয়ে গেছে এবং বিচিটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এ পর্যায়ে বিচির গায়ে যেন কোনো রকম পানি অবশিষ্ট না থাকে, তাই খুব ভালোভাবে নেড়ে চেড়ে এর এক্সট্রা পানিটা শুকিয়ে নেবেন। এরপর একটা চামচ দিয়ে সেদ্ধ করা এই বিচিটা আমরা তুলে আবার একটা প্লেটের ওপর নিয়ে নেব। সেই সাথে চুলার মিডিয়াম হিটে একটা প্যানের মধ্যে দুই টেবিল চামচ সরিষার তেল দিয়ে ভর্তার জন্য চিংড়ি মাছের প্রিপারেশানটা করে নেব। তাই এখানে আমি দশ থেকে বারোটা মিডিয়াম সাইজের চিংড়ি মাছ খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দিয়ে দেব ওয়ান ফোর চা চামচ লবণ। এখন মাছ আর লবণটাকে তেলের মধ্যে কয়েক মিনিট ভেজে নেব। যখন দেখবেন মাছটা ঠিক এরকমই একটু লালচে আর ভাজা ভাজা হয়ে গেছে, এ পর্যায়ে আবার একটা চামচ দিয়ে এই ভাজা মাছটা তুলে একটা বাটির মধ্যে নিয়ে নেব এবং অবশিষ্ট যে তেলটা রয়ে গেছে সেই তেলের মধ্যে অ্যাড করে দেব চারটা শুকনো মরিচ, পাঁচ থেকে ছটা কাঁচা মরিচ। আর এই ভর্তার মধ্যে কিন্তু শুকনো মরিচের চেয়ে কাঁচামরিচের ঝালটাই বেশি ভালো লাগে। এখন চুলার মিডিয়াম হিটে মরিচগুলো আমরা অনবরত নেড়ে চেড়ে তেলের মধ্যে কিছুটা সময় ভেজে নেব। আর কিছুটা সময় ভেজে নেওয়ার পর যখন দেখবেন ভাজা মরিচের খুব সুন্দর একটা স্মেল বেরোতে শুরু করেছে এবং মরিচটাও মচমচে হয়ে গেছে, এ পর্যায়ে আবারও একটা চামচ দিয়ে মরিচগুলো তুলে একটা প্লেটের ওপর নিয়ে নেব এবং এই প্যানের মধ্যে দিয়ে দেব মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটাও কিন্তু খুব ভালোভাবে অনবরত নেড়ে চেড়ে তেলের মধ্যে কিছুটা সময় ভেজে নেব, যেন ভর্তাটা করার পর অনেকটা সময় পর্যন্তই ভালো থাকে। যখন দেখবেন পেঁয়াজের মধ্যে থাকা কাঁচা ভাবটা পুরোপুরিভাবেই চলে গেছে এবং কালারটাও হালকা একটু পরিবর্তন হয়ে গেছে, এ পর্যায়ে আবারও একটা চামচ দিয়ে ভাজা পেঁয়াজটাও তুলে একটা বাটির মধ্যে নিয়ে নেব। সেই সাথে ভর্তা তৈরির মূল প্রিপারেশানে চলে যাব। এর জন্য এখানে আমি এরকম একটা বাটনা নিয়ে নিয়েছি। এখন এই বাটনার মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা সম্পূর্ণ কাঁঠালের বিচিটাই দিয়ে দেব। এরপর হালকা হাতে প্রেস করে ঠিক এরকমই আধ পেশা করে নেব। এরপর আধ পেশা করা এই কাঁঠালের বিচিটা একটা পাশে সরিয়ে রেখে আরেকটা সাইডে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছ। এখন বাটনা দিয়ে মাছটাও খুব ভালোভাবে পিষে নেব। এরপরে এর মধ্যে অ্যাড করে দেব পেঁয়াজ, শুকনো মরিচ এবং কাঁচামরিচ, স্বাদ মতো লবণ, দুই টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। এখন এই সবগুলো উপকরণ আবারও বাটনা দিয়ে বেটে নেব। এরপর আগে থেকে বেটে রাখা কাঁঠালের বিচি আর পেঁয়াজ মরিচের পেস্টটা আমি হালকা হাতে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এ পর্যায়ের মধ্যে অ্যাড করে দেব দুই টেবিল চামচ সরিষার তেল। এখন আবারও এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে দারুণ মজার চিংড়ি মাছের কাঁঠালের বিচির ভর্তা। এখন আমি আপনাদের করে দেখাবো দুই নাম্বার পদ্ধতির ভর্তা রেসিপি, আর সেটা হলো কাঁঠালের বিচির ঝাল ভর্তা। এর জন্য এখানে আমি আবারও চুলার লো মিডিয়াম হিটে একটা প্যানের মধ্যে দিয়ে দেব মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ কাঁঠালের বিচি। আর এই বিচিটা আমরা খোসা সহই নিয়ে নিয়েছি। এখন একটা স্প্যাচুলা দিয়ে অনবরত নেড়ে চেড়ে বিচিটাকে ভেজে নেব। আর কিছুটা সময় ভেজে নেওয়ার পর যখন দেখবেন বিচির মধ্যে ঠিক এরকমই একটা হালকা কালার আসতে শুরু করেছে, এ পর্যায়ে প্যানে ঢাকনা দিয়ে দেব চুলা লো মিডিয়াম হিটে দুই থেকে তিন মিনিটের জন্য। তিন মিনিট পর আবারও ঢাকনা খুলে বিচিটাকে হালকা হাতে নেড়ে চেড়ে প্যানে ঢাকনা দিয়ে দেব। আর এভাবেই আমরা ঢাকনা দিয়ে বিচিটাকে টেলে ভেজে নেব। ঢাকনা দিয়ে টেলে নেন সেক্ষেত্রে কিন্তু বিচিটা বেশি শক্ত হবে না, কিন্তু সেদ্ধ হবে বা ভাজা হবে একেবারে পারফেক্টভাবে। সেক্ষেত্রে আপনার ভর্তা করতে একটুও কষ্ট হবে না। দেখুন, কিছুটা সময় ভেজে নেওয়ার পর ভাজা কাঁঠালের বিচির খুব সুন্দর একটা স্মেল কিন্তু বেরোতে শুরু করেছে। আর এ পর্যায়ে একটু খেয়াল করলেই বুঝতে পারবেন প্রতিটা বিচি কিন্তু ফেটে গেছে এবং ভেতর থেকে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে এই বিচিগুলো তুলে আমরা আবারও একটা প্লেটের ওপর নিয়ে নেব এবং একটা সাইডে রেখে ঠান্ডা করে নেব। সেই সাথে এই প্যানের মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ সরিষার তেল, দশ বারোটা বা স্বাদ অনুসারে শুকনো মরিচ। এখন তেলের ওপরে মরিচটা চুলার লো মিডিয়াম হিটে অনবরত নেড়ে চেড়ে ভেজে নেব।
আর কিছুটা সময় ভেজে নেওয়ার পর যখন দেখবেন ভাজা মরিচের খুব সুন্দর একটা স্মেল বেরোতে শুরু করেছে এবং মরিচটাও মচমচে হয়ে গেছে, এ পর্যায়ে একটা চামচ দিয়ে তুলে বাটির মধ্যে নিয়ে নেব। সেই সাথে এই তেলের মধ্যে অ্যাড করে দেব মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাও আমরা কয়েক সেকেন্ড ভেজে নেব। আর কিছুটা সময় ভেজে নেওয়ার পর যখন দেখবেন পেঁয়াজের কাঁচা ভাবটা চলে গেছে এবং পেঁয়াজটাও নরম হয়ে নেতিয়ে গেছে, এ পর্যায়ে আবার একটা চামচ দিয়ে তুলে একটা বাটির মধ্যে নিয়ে নেব। সেই সাথে কাঁঠালের বিচির ঝাল ভর্তা তৈরির মূল প্রিপারেশনে চলে যাব। এর জন্য এখানে আমি আগে থেকে যে কাঁঠালের বিচিগুলো চুলায় টেলে রেখেছিলাম সেগুলো ঠিক এভাবেই খোসা ছাড়িয়ে নেব। দেখুন সবগুলো বিচিরই কিন্তু খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। আর এ পর্যায়ে ভর্তা করার পালা, তাই এখানে আমি একটা ব্লেন্ডার জগ নিয়ে নিয়েছি। এখন এই জগের মধ্যে সবগুলো খোসা ছাড়ানো টেলে নেওয়া কাঁঠালের বিচি দিয়ে দেব। আর দিয়ে দেব ভাজা শুকনো মরিচ, ভাজা পেঁয়াজ, দুই টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ সরিষার তেল। এখন এই সবগুলো উপকরণ আবারও খুব ভালোভাবে একসাথে ব্লেন্ড করে নেব। আর ব্লেন্ড করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে কাঁঠালের বিচির ঝাল ভর্তা। এখন এই সম্পূর্ণ ভর্তাটাই আমরা একটা প্লেটের ওপর ট্রান্সফার করে নেব। সেই সাথে তিন নাম্বার পদ্ধতির ভর্তার প্রিপারেশনে চলে যাব। আর এর জন্য এখানে আমি আবার চুলার মিডিয়াম হিটে একটা প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দেব। আর দিয়ে দেব মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ খোসা ছাড়ানো পরিষ্কার করে নেওয়া কাঁঠালের বিচি। এখন একটা স্প্যাচুলা দিয়ে পানি আর বিচিটাকে হালকা হাতে মিশিয়ে আবারও প্যানে ঢাকনা দিয়ে দেব পনেরো থেকে বিশ মিনিটের জন্য। দেখুন বিশ মিনিট পর কাঁঠালের বিচির মধ্যে থাকা এক্সট্রা পানিটা কিন্তু পুরোপুরিভাবেই শুকিয়ে গেছে এবং বিচিটাও সেদ্ধ হয়ে গেছে। আর এ পর্যায়ে আবারও হালকা হাতে একটু নেড়ে চেড়ে বিচির গায়ে থাকা এক্সট্রা পানিটা শুকিয়ে নেব। এরপর একটা চামচ দিয়ে সম্পূর্ণ সিদ্ধ করে নেওয়া বিচিটা একটা প্লেটের ওপর তুলে নেব। সেই সাথে চুলা লো মিডিয়াম হিটে একটা প্যানের মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ সরিষার তেল, চার থেকে পাঁচটা শুকনো মরিচ, চার থেকে পাঁচটা কাঁচা মরিচ। এখন তেলের মধ্যে অনবরত নেড়ে চেড়ে মরিচগুলো টেলে নেব। কিছুটা সময় টেলে নেওয়ার পর যখন দেখবেন ভাজা মরিচে খুব সুন্দর একটা স্মেল বেরোতে শুরু করেছে, তখন একটা চামচ দিয়ে ভাজা এই মরিচগুলো তুলে একটা বাটির মধ্যে নিয়ে নেব। আর এই তেলের মধ্যে দিয়ে দেব মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন তেলের মধ্যে পেঁয়াজ কুচিটাও কয়েক সেকেন্ড ভেজে নেব। আর কিছুটা সময় ভেজে নেওয়ার পর যখন দেখবেন পেঁয়াজটা নরম হয়ে নেতিয়ে গেছে এবং কাঁচা গন্ধটাও পুরোপুরিভাবেই চলে গেছে, এ পর্যায়ে ভাজা এই পেঁয়াজটা আমরা তুলে একটা বাটির মধ্যে নিয়ে নেব। এখন কিন্তু ভর্তাটা তৈরি করে নেওয়ার পালা, তাই এখানে আমি আবার একটা বাটনা নিয়ে নিয়েছি। এখন এই বাটনার মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা সবগুলো কাঁঠালের বিচি নিয়ে নেব।
এবং খুব ভালোভাবে আধপাশা করে বেটে নেব। এরপর বেটে নেওয়া এই কাঁঠালের বিচিগুলো একটা সাইডে রেখে আরেকটা সাইডে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ, শুকনো মরিচ এবং কাঁচামরিচ, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখন পেঁয়াজ, মরিচ আর লবণটাকে আবারও বাটনায় খুব ভালোভাবেই পিষে নেব। পিষে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে এর মধ্যে অ্যাড করে দেব দুই টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, এক টেবিল চামচ সরিষার তেল। এখন ধনিয়া পাতা কুচি আর সরিষার তেলটাও আমরা পেঁয়াজের সাথে বেটে নেব। এরপর আগে থেকে যে সেদ্ধ বিচিগুলো আমরা ম্যাশ করে রেখেছিলাম সেগুলো আবারও খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিয়ে হালকা একটু বেটে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে দারুণ মজার কাঁঠালের বিচির ভর্তা। এখন এই ভর্তাটাও আমরা একটা প্লেটের ওপর তুলে নেব। সেই সাথে সবশেষ মানে চার নাম্বার পদ্ধতির কাঁঠালের বিচির লাল ভর্তাটা করে দেখাবো। আর এর জন্য এখানে আমি আবার চুলা লো মিডিয়াম হিটে একটা প্যানের মধ্যে দিয়ে দেব খোসা সহকারে মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ কাঁঠালের বিচি। এখন চুলার লো মিডিয়াম হিটে অনবরত নেড়ে চেড়ে বিচিগুলো টেলে নেব। কিছুটা সময় টেলে নেওয়ার পর যখন দেখবেন বিচির গায়ে হালকা একটু দাগ লাগতে শুরু করেছে, এ পর্যায়ে প্যানে ঢাকনা দিয়ে দেব এবং বিচিগুলো কয়েক সেকেন্ডের জন্য সেদ্ধ করে নেব। এরপর আবারও কয়েক সেকেন্ড পর ঢাকনা খুলে বিচিগুলো নেড়ে চেড়ে দেব। এভাবেই আমরা পনেরো থেকে বিশ মিনিট অনবরত নেড়ে চেড়ে বিচিগুলোকে টেলে নেব। আর এক্ষেত্রে অবশ্যই মনে রাখতে হবে মাঝে কয়েক সেকেন্ড পর পর ঢাকনা খুলে বিচিগুলো নেড়ে চেড়ে দেবেন, না হয় একদিক থেকে বেশি দাগ লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন, প্রায় বিশ মিনিট চুলা লো মিডিয়াম হিটে ঢাকনা দিয়ে টেলে নেওয়ার পর বিচিগুলো কিন্তু খুব ভালোভাবেই ভাজা হয়ে গেছে। আর এ পর্যায়ে একটা চামচ দিয়ে সবগুলো বিচি তুলে একটা প্লেটের ওপর নিয়ে নেব। সেই সাথে এই প্যানের মধ্যে দিয়ে দেব আট দশটা শুকনো মরিচ। এখন চুলা লো মিডিয়াম হিটে অনবরত নেড়ে চেড়ে শুকনো মরিচটাও টেলে নেব। কিছুটা সময় টেলে নেওয়ার পর যখন দেখবেন মরিচগুলো একেবারে মুচমুচে হয়ে গেছে, এ পর্যায়ে এগুলো তুলে আবার একটা বাটির মধ্যে নিয়ে নেব। সেই সাথে এখন এই প্যানের মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ সরিষার তেল। তেলটা হালকা গরম হয়ে গেলে তেলের মধ্যে অ্যাড করে দেব চ্যাপা শুটকি চার থেকে পাঁচটা। এখন এই শুটকিটাও আমরা চুলার লো মিডিয়াম হিটে তেলের মধ্যে উল্টে পাল্টে ভেজে নেব। আর কিছুটা সময় ভেজে নেওয়ার পর যখন দেখবেন শুটকিটা ভাজা ভাজা হয়ে গেছে এবং এর কাঁচা গন্ধটাও চলে গেছে, এ পর্যায়ে শুটকিগুলো আমরা একটা চামচ দিয়ে তুলে বাটির মধ্যে নিয়ে নেব। সেই সাথে শুটকির এই তেলের মধ্যে আমি অ্যাড করে দেব মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন আবারও অনবরত নেড়ে চেড়ে কয়েক সেকেন্ড পেঁয়াজ কুচিটাও টেলে নেব। আর কিছুটা সময় টেলে নেওয়ার পর যখন দেখবেন পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেছে এবং পেঁয়াজটাও নরম হয়ে গেছে, এখন এই পেঁয়াজটাও আমরা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। সেই সাথে ভর্তা তৈরির মূল প্রিপারেশনে চলে যাব। এর জন্য আগে থেকে যে বিচিগুলো আমরা টেলে রেখেছিলাম, এখন সেই বিচির ওপরের সাদা স্কিনটা পরিষ্কার করে নেব।
দেখুন, সবগুলো বিচির সাদা চামড়াটা কিন্তু পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। আর এ পর্যায়ে ভর্তাটা তৈরি করার জন্য এখানে আমি একটা ব্লেন্ডার জগ নিয়ে নিয়েছি। এখন এই জগের মধ্যে সবগুলো খোসা ছাড়ানো ভাজা কাঁঠালের বিচি দিয়ে দেব, আর দিয়ে দেব ভাজা শুকনো মরিচ, সেই সাথে অ্যাড করে দেব স্বাদ মতো লবণ। এখন এই তিনটে উপকরণ খুব ভালোভাবে একটু ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নেওয়ার পর যখন দেখবেন কাঁঠালের বিচিটা ঠিক এরকমই ঝুরঝুরা হয়ে গেছে, এ পর্যায়ের মধ্যে আমি অ্যাড করে দেব আগে থেকে ভেজে রাখা শুটকি মাছ, সেই সাথে ভাজা পেঁয়াজ, দুই টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, তিন টেবিল চামচ সরিষার তেল। এখন এই সবগুলো উপকরণ আবারও খুব ভালোভাবে একসাথে ব্লেন্ড করে নেব। আর এ পর্যায়ে আপনারা যদি ভর্তাটা একটু ভেজা ভেজা করতে চান সেক্ষেত্রে দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ পানিও অ্যাড করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। দেখুন, এর সাথেই কিন্তু তৈরি হয়ে গেছে দারুণ মজার শুটকি দিয়ে কাঁঠালের বিচির লাল ভর্তা। তো আপনারা কিন্তু এই ভর্তাটাও বাসায় ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন আপনাদের কাছে এই প্রতিটা ভর্তার স্বাদ কেমন লেগেছে। তো আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমার প্রতিটা ভিডিও ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।